আমি বানাচ্ছি আজকে ডালের পিঠা। এটা ফেনীর একটি ঐতিহ্যবাহী পিঠা, সব মুগ পাকন বলে। আমি এখানে মুগ ডাল নিয়েছি, যে যতটুকু পিঠা বানাবে সে অনুপাতে। আমি চায়ের কাপে 1 কাপ নিয়েছি মুগের ডাল। এগুলোকে আমি শুকনা খোলায় ভেজে নেব 2 মিনিট। ভাজা হয়ে গেলে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি আবারও ডেকে দিছি। পানিগুলো শুকিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আবার পানি দিয়েছি বড় কাপে 1 কাপ, আবার দিয়েছি হাফ কাপ, টোটাল 1.5 কাপ। গুঁড়ি দিব, এর জন্য আমি আবার লবণ দিয়েছি। গুঁড়ির জন্য তেজপাতা দিয়েছি, গুঁড়ি দিয়েছি 1.5 কাপ। পানি যতটুকু গুঁড়িও ততটুকু। আমি এগুলা দিয়ে ডেকে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি আবার ডাল আর গুঁড়িগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি ডালের সাথে। ডালগুলা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে নাড়ে চাড়িয়ে আবার ডেকে দিয়েছি 5 মিনিটের মতো। গরম অবস্থা আমি আটাগুলা মথে নেব, না হয় গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। আমি চিনি দিয়েছি, আমি ডাল সিদ্ধ করার সময় দিতে ভুলে গেছি, এজন্য গুঁড়িতে দিয়েছি। নামিয়ে নামিয়ে দিলে হবে, তখন আর পানি দেওয়া লাগবে না মথার সময়। আমি ভালোভাবে মথে নিয়েছি একদম গরম গরম অবস্থায়। আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। আমার হাত একদম লাল হয়ে গেছে গরম গরম মথাতে। আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি। আমি একটু কালার দিব সুন্দরের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালার 2 রকমের দিয়েছি, একটা দিয়েছি সবুজ আর একটা দিয়েছি অরেঞ্জ ফুড কালার। এগুলা দিয়ে আমি বেলে নেব। একটু মোটা করে বেলতে হয়, যে যেমন ডিজাইন পছন্দ করে। আমি এতটা পারি না ডিজাইন করতে, আমি যেভাবে পারি ওভাবে দিয়ে দিছি। আমি ডিজাইনটা খুব একটা ভালো পারি না, যার যেমন ইচ্ছা তেমন করে ডিজাইন করে নিতে পারে।
যে শক্ত মুচমুচে কতগুলা পিঠা আছে না ডাল পিঠা, ওইটা ওই রকম না, এটা হবে নরম। এগুলা এইভাবে রাখি নর্মাল ফ্রিজে 3-4 দিন রাখা যায়। কাটিয়ে এভাবে রাখি, যখন ইচ্ছে হবে তখন তেলের মধ্যে ভেজে খেয়ে নিতে পারে। খুব মজাদার পিঠা। এই পিঠাটা আমার বানানো হয়ে গেছে সবগুলো আমি 3 রকম করে বানিয়ে নিয়েছি। এগুলো ডুবোর তেলে ফ্রাই করতে হবে। তেলটা গরম হয়ে গেলে বাজারতে এত বেশি সময় লাগবে না, 1.5 থেকে 2 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। এটা অটোমেটিকলি 30 সেকেন্ড হয়ে গেলে অটোমেটিকলি ফুলে যায়, একদম ফুলকো ফুলকো হয়, একদম সফট, মুখে দিলে মিলিয়ে যায়। মুসুর ডাল, ছোলার ডাল, মুগ ডাল সব ডাল দিয়ে বানানো যায়, তবে মুগের ডাল দিয়ে বানালে বেশি মজা হয়। রেডি আমার মুগ ডালের পিঠা। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।